এটা পুলি পিঠা বা কলি পিঠা, এটা কিসের পিঠা তো সবাই আমরা দেখব, জানব। তালকুলি, সামনে পূজা, পূজা উপলক্ষে
নমস্কার সবাইকে, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ নিয়ে এলাম আমি কিভাবে
কিভাবে আমি সকাল সকাল তাল পিঠাটা তৈরি করে ফেললাম, কারণ এটা কিন্তু পূজা স্পেশালও আমরা এই পিঠাটা দিতে পারি নাড়ুর সঙ্গে। পাশাপাশি নাড়ু তো আমরা করবই, তার পাশাপাশি একটা নতুনত্ব খাবার এই তালপুলি। এই তালপুলিটা আমি কিভাবে করছি সেটা আমি সবার সামনে শেয়ার করছি। এই যে আমি দেখতেই পাচ্ছ এক কাপের মতো তাল দিয়ে দিয়েছি, আর তার ভিতর দিয়ে দিলাম একটু সামান্য লবণ, কারণ তালের মধ্যে লবণটা না দিলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। ও আর দিয়ে দিয়েছি হাফ কাপের মতো দুধ, লিকুইড গরুর দুধ জাল দিয়ে দেওয়া। আমি আসলে সেটা দেখাতে পারিনি। আর এইবার এই পর্যায়ে যখন সুন্দরভাবে বলক এসে গেছে তালটা, ঠিক সেই পর্যায়ে আমি কিন্তু এই চালি গুঁড়োগুলি অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই কাপের একটু বেশি চালের গুঁড়া নিয়েছি, তো আমি অল্প দিচ্ছি আর অল্প করে এভাবে নেড়ে নেড়ে আমি ডোটা তৈরি করব। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে করছি, এক হাত দিয়ে নাড়াচাড়া করছি আর আর এক হাত দিয়ে কিন্তু আমি চালের গুঁড়োটা আস্তে আস্তে করে দিচ্ছি। তো এটা কিন্তু একটু নরমই রাখতে হয়, তা না হলে পরে কিন্তু এটা শক্ত হয়ে যায় দ্রুত। আমি কিন্তু ঢেকে রেখেছিলাম পাঁচ সাত মিনিটের মতো, মানে এটা ঠান্ডা হওয়ার পরে আমি কিন্তু এখন সবার সামনে নিয়ে এলাম। এই যে দেখতে পাচ্ছ আমি হাত দিয়ে কিন্তু এটাকে নামিয়ে নিচ্ছি। কতটা মসৃণ একটা ডোর হচ্ছে দেখো, এই যে একদমই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা থালার উপর নিয়ে এটাকে ভালো করে মেখে নেব, একটু চালের গুঁড়া দিয়ে, একটু একটু চালের গুঁড়া দিয়ে আবার একটু করে সুন্দর করে এটাকে মথে নেব। এভাবে এটাকে খুব সুন্দর করে মেখে তারপর আমি একটু হাতে তেল নিয়ে এটাকে সুন্দরভাবে ঢেকে রেখে দিয়ে আমি এবার পুলি পিঠার ভিতরের পুরটা তৈরি করছি। এখানে আমি একটা নারকেল নিয়েছি আর দিয়ে দিলাম এক চামচ গুড়, খেজুরের গুড়। গুড়টা দিয়ে আমি কিন্তু মিষ্টি যে যেমন খাবে ঠিক তেমন দেবে, আমরা তেমন মিষ্টি আসলে বেশি খাই না, তাই এক চামচ দিয়েছি। যদি কেউ মনে করো আর একটু বেশি দেবে বা এর সঙ্গে আর একটু চিনি মিশিয়ে দেবে দেবে। এটা কিন্তু নাড়ুর মতোই পাক দিতে হবে। আর একটুখানি জল দিয়ে দিয়েছি কিন্তু আমি গুড়টা দিয়ে একটু জল দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নাড়ুর পাকের মতোই পাক আনবো, কিন্তু নাড়ুটা যেরকম পাক আসে অতটা পাক দিব না। এটা বেশ একটু রসালো রসালো থাকবে, পুলি পিঠায় কামড়টা দিলে বেশ একটু রসালো ভাব আসবে। তো এই যে আমি এভাবে নাড়াচাড়া করে একটা সুন্দর পুর তৈরি করে নিচ্ছি, প্রায় হয়ে গেছে।
এটা আমার একদমই রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি কিন্তু চুলার আঁচ অফ করে দিয়েছি, দিয়ে আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। তো এটাকে নামিয়ে রেখে এবার হাতে একটু তেল দিয়ে তারপর একটু সামান্য চালের গুঁড়াও হাতে মিক্সড করে নিয়ে আমি কিন্তু একটা বাটি তৈরি করে ফেলেছি। এবার এর মধ্যে নারকেলের পুরটা দিয়ে দিলাম সুন্দরভাবে। এবার একটু হাতে চালের গুঁড়ো মেখে নিলাম, নিয়ে এটা আমি বেশ পুলি পিঠাটা সুন্দর করে ভেঙে নেব বেশ ডিজাইন করে। আমি কিন্তু হাত দিয়েই তৈরি করি। অনেকে দেখি মানে প্লাস্টিকের ছাঁচ কিনতে পাওয়া যায় পিঠার এই ছাঁচ, তাই দিয়ে অনেকে তৈরি করে, আমি কিন্তু হাত দিয়েই করি। তো এটা আসলে এইভাবে করলে তেল দিয়ে তারপর একটু চালের গুঁড়ো নিয়ে তারপরে বাটিটা করে আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি, তাহলে হাতে লাগে না, বেশ সুন্দরভাবে কিন্তু আমার পুলিটা তৈরি হয়ে যায়। এটা কিন্তু বেশ ছোট করে আমি করছি, কারণ এটা কিন্তু ভেজে মুচমুচে হতে হবে। তো এইভাবে আমি সবগুলো পুলি পিঠা তৈরি করে নিচ্ছি। তোমরা এভাবেই তৈরি করো। এই যে এইভাবে হাত দিয়ে টিপে আমি এইভাবে এইভাবেই করে নিচ্ছি আর কি। ডিজাইনটা দেখো, ডিজাইনটা সুন্দর হচ্ছে। তো আমি এভাবে বেশ কটা করে নিয়েছি, নিয়ে আমি এইভাবে একটুখানি আবার আরেকটু গায়ে ডিজাইন করার জন্য আমি এই দেখতেই পাচ্ছ আদা কুচানোতে দিয়ে এই যে ঠিক এরকম করে ডিজাইনটা করে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো পুলি পিঠা আগে করে নেব, তারপর কিন্তু আমি ভাজতে যাব। আমি তোমাদের দেখানোর জন্য আগে আমি কয়টা করে এটা দেখিয়ে নিচ্ছি। তো এই যে এবার আমার ভেজে নেওয়া হয়ে গেছে, মানে সবগুলো করে নেওয়া হয়ে গেছে পুলি পিঠা। এবার আমি তেল দিয়ে দিয়েছি, আর দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ আমার সেই কড়াইটা, যে কড়াইতে আমি সবসময় ভাজি করে থাকি আর কি। সব রকমের ভাজি কিন্তু আমি কড়াইটাই করি যা। আর এই কড়াইটা ভাজতে আমার কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ হয় খুব। আমি ফ্রাই প্যানে ভাজতে ভাজাটা আমার বেশি ভালো লাগে না ননস্টিকের কড়াইতেও, আর বিশেষ করে কম তেলে আমার এই কড়াইটাই খুব সুন্দর হয়, যেহেতু এটা একটু গর্ত আছে ভিতরে, এই কড়াইতে কিন্তু কম তেলে ভাজতে জিনিসটা খুব ভালো স্বাচ্ছন্দ্য বোধ হয়। এই যে যেমন এটা কিন্তু একদমই ডুবে যেতে হবে, কিন্তু আমি যদি ননস্টিকের কড়াইতে দিতাম বা ফ্রাই প্যানে দিতাম তাহলে তেল কিন্তু আমার থেকে আরও তিন থেকে চার গুণ তেল আমার দিতে হতো বেশি। আর এটা কিন্তু ডুবে যাচ্ছে আমার তেলের মধ্যে। আর জালটা আমি কিন্তু একদম মিডিয়ামের থেকে লো আঁচে রেখেছি, কারণ এটা কিন্তু একটু মুচমুচে হবে ভাজাটা, বেশ একটু বাইরে দিয়ে মুচমুচে হবে, ভিতরে রসালো হবে। এটা গরম গরম খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। আমি পিঠাগুলো বারবারই কিন্তু উল্টে পাল্টে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু একভাবে রেখে দেওয়া যাবে না, বারবার উল্টাতে হবে, কারণ এক পাশ বেশি হলে আর এক পাশ আবার হতে চায় না, মানে সব পাশই সমানভাবে হতে হবে। এটা বারবারই এভাবে উল্টে দিতে হবে।
এইভাবে আমি সব পিঠাগুলো ভেজে নেব। তো আমি কোন পর্যায়ে নামিয়ে নিচ্ছি তোমাদের দেখাচ্ছি। আমার পিঠাটা ভাজা হয়ে গেছে একদমই। এই যে আমি এটাকে নামিয়ে নিচ্ছি, দেখছো কালারটা কত সুন্দর এসছে এবং উপরে মুচমুচে, ভিতরে বেশ একটা রসালো ভাব। এটা কিন্তু আমরা ফ্রিজে রেখেও খেতে পারি বেশ কিছুদিনই, আর এমনি বাইরে নর্মালে বেশ তিন চার দিন ভালো করে রাখা যাবে। এবার এটাকে তোমরা ফ্রিজে রেখে প্রায় ও অনেক দিনই তোমরা সংরক্ষণ করে খেতে পারো, পনেরো বিশ দিনের মতো। তো আমি এগুলো করে রেখে দিচ্ছি। এটা আমার পূজার সামনে, এটা কিন্তু পূজা স্পেশাল পিঠা। আর নাড়ু তো আছেই, সেটা আমি করব। দেখো কেমন শব্দ হলো। এটা করে ফ্রিজে রেখে দিলে ঠিক এমনই মুচমুচে থাকবে। তো এই যে আমি সবগুলি পিঠা ভেজে নিয়েছি। তোমরা এভাবে একবার হলো ট্রাই করো, দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তোমরা এভাবে করে খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা আসলে এই পিঠাটা যে না খেয়েছো সে বুঝতে পারবে না এটা কতটা মজার এবং কতটা ভালো খেতে পিঠাটা। তো আমরা কিন্তু খুবই ভালো খাই এই পিঠাটা। দেখো এটাকে ভেঙে দেখালে এর ভিতরে একদম রস টুবু টুবু করছে আর উপরে মুচমুচে একটা ভাব। খুবই সুন্দর একটা পিঠা। পূজায় নাড়ুর সঙ্গে এটা দিলে সবাই আসলে অসম্ভব। সবাইকে ধন্যবাদ, আজ এই পর্যন্ত।